নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে, অপরদিকে দক্ষিণবঙ্গের হিমঘরে বন্ড ও রেডি আলুর দাম আজ কি লক্ষ্য করা আছে। এছাড়াও দক্ষিণবঙ্গে যেমন সময়ের অনেক আগে হিমঘর খুলে গিয়েছে, যে কারণে বন্ডের দাম কিন্তু ততটা বৃদ্ধি পায়নি, যেহেতু ডাম্পের আলু মজুদ ছিল। কিন্তু উত্তরবঙ্গের আলু চাষি ভাই থেকে হিমঘর মালিকরা তারা স্থির করে নিয়েছে ডাম্পের আলু শেষ না হওয়া পর্যন্ত উত্তরবঙ্গে হিমঘর খুলবে না। তাই সময়ের অনেক পরে অর্থাৎ পনেরোই মে হিমঘর খোলার কথা থাকলেও কুড়ি তারিখের পর অর্থাৎ কুড়ি মের পর থেকে উত্তরবঙ্গে হিমঘর খুলবে। যদিও উত্তরবঙ্গে এখনও হিমঘর খোলেনি, তবে বেশ কিছু স্থানে এখন বর্তমানে বন্ড কেনাবেচা শুরু হয়ে গিয়েছে। আজ পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যেত সেই সমস্ত রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট ভালো রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আলু নিয়ে এবছর ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের চাহিদা মিটিয়ে এবছর পর্যাপ্ত পরিমাণে ব্যবসায়িকরা ভিন রাজ্যে আলু রপ্তানি করার কোনো বিধি নিষেধ নেই, অর্থাৎ প্রচুর পরিমাণে বিভিন্ন রাজ্যগুলিতে আলু রপ্তানি করতে পারবে। অপরদিকে পশ্চিমবঙ্গে এবছর যে পরিমাণ আলু লোড হয়েছে বিগত কয়েক বছরের থেকে অনেকটাই বেশি। উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে এবছর আলু লোড অনেকটাই কম হয়েছে, যার সুযোগ কিন্তু এবছর পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা এবং যে সমস্ত আলু সংরক্ষণকারী আছেন তারা কিন্তু প্রত্যেকেই পেতে চলেছেন। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন ধৈর্য সহকারে।
এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে স্থিতিশীল থাকলেও উত্তরপ্রদেশে আলুর দাম এক ধাক্কায় বস্তাপ্রতি পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ ফারুকাবাদ কিষাণ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি খ্যাতি পোখরাজ অথবা হাইব্রিড হিসাবে এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল এবং সেকেন্ড কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল। এই মতো অবস্থায় উত্তরপ্রদেশে আলুর দাম যেমন বাড়তি লক্ষ্য করা যাচ্ছে, পশ্চিমবঙ্গ আগামী সপ্তাহ থেকে ফের নতুন করে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম স্থিতিশীল রয়েছে, আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি।
আজ আলুর দাম লক্ষ্য করা আছে বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড এবং জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে ছশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। হুগলি জেলার খানাকুল ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড পাঁচশো কুড়ি টাকা। আজ সিমলাপালের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা রেডি হিসাবে। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটা কিষাণ মান্ডিতে লাল বা হল্যান্ড হিসাবে ছশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে সাতশো থেকে সাতশো দশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।